আজি আকো বেঙেনা সিঙিব আইছো দে হেদিনা খন যে সিঙিছিলু বেঙেনা জুপার পড়া এয়া দেখিলে নে আকো খাব পড়া হইছে কেইটা মান তাকে সিঙি লই যাও নহলে আকো বান্দরে দেখিলে ইয়া তো আছে এটা ইয়া তো দেখিছেনে এইটো তো বহুত লাগিছে এইটো চাওকচোন এইটো এটা একেবাৰে মাটিতে লাগি আছে এইয়া এনেকৈ মাটিত পৰি আছে দেখাই নাছিলোঁ এইয়া দেখিলেনে এইটো ছিঙি লয় একেবাৰে আজি ইমান কেইটা বেঙেনা পালোঁ